নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ফেব্রুয়ারি মাসে উনিশ ও কুড়ি এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। উনিশে ফেব্রুয়ারি সোমবার শুক্লপক্ষের একাদশী তিথি। এই একাদশী জয়া একাদশী নামে পরিচিত। প্রথম দিকে মৃগশিরা নক্ষত্র, তারপর আদ্রা নক্ষত্র থাকবে। দুপুর বারোটা পর্যন্ত বিষকুম্ভ নামক যোগ থাকবে, তারপর প্রীতিযোগ লাগবে। চন্দ্রমা মিথুন রাশিতে থাকবে, সূর্য কুম্ভ রাশিতে। তবে আজকে সূর্যের নক্ষত্রের পরিবর্তন হবে, শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়াও এদিন সর্বাসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ থাকবে। বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার শুক্লপক্ষের দ্বাদশী তিথি। প্রথমে আদ্রা নক্ষত্র, তারপর পুনর্বসু নক্ষত্র থাকবে। যোগের ক্ষেত্রেও তাও প্রথমে প্রীতি নামক যোগ থাকবে, পরে আয়ুষ্মান নামক যোগ লাগবে। চন্দ্রমা পঞ্চমভাবেই থাকবে, সূর্য কুম্ভ রাশিতেই থাকবে। প্রথমে বলবো উনিশে ফেব্রুয়ারি সোমবার দিনটা কেমন যাবে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, তবুও স্বাস্থ্য নিয়ে সর্বদাই সতর্ক থাকা খুব ভালো। তবে আজকের দিনে পরিবারের আপনজনের দুঃখ কষ্ট, কিসে ভালো লাগা মন্দ লাগা, এগুলো নিয়ে যদি একটু সতর্ক থাকেন তো খুব ভালো। বহুদিনের পুরনো কোনো বন্ধুবান্ধবের সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকতে পারে, কিংবা সে সাহায্যের জন্য আপনার কাছে আসতে পারে বা আপনাদের কাছে। জীবনে চলার পথে অনেক মানুষের সঙ্গেই সাক্ষাৎ হয়ে থাকে, তবে সেই সাক্ষাৎ অনেককেই বেশ কিছু শিক্ষামূলক জিনিস প্রদান করে থাকে। আবার কখনো এমন পরিস্থিতিও হয়তো এদিন হতে পারে যাকে দেখতে পারেন না, যাকে পছন্দ করতে পারেন না, কিন্তু তার কথাবার্তা শুনতে হয়। আর্থিক দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে। যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন, চাকরি হোক, ব্যবসা হোক, সেলফ প্রফেশন হোক, সেদিক থেকেই ভীষণ ভালো পরিণাম পেয়ে থাকবেন। পঞ্চমভাবে চন্দ্রমা ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। পঞ্চম ভাব হলো শিক্ষার ঘর, সন্তানের ঘর, ব্যবসার ঘর। জীবনের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স প্রদান করে থাকবে চন্দ্রমা। কারণ পঞ্চমভাবে চন্দ্রমা সম্পূর্ণ একা থাকায় ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবনও সুখকর হবে। পরিবারের সঙ্গে একসাথে কোথাও ঘুরতে যেতে পারেন। গ্রিন কালারটা আপনাদের জন্য আজকের দিনের জন্য অত্যন্ত শুভ থাকবে। সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সময়টাও খুব ভালো যাবে। আগেই বলেছি এই দিন সূর্যের নক্ষত্রের পরিবর্তন হবে, শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। পাশাপাশি তিন তিনটি যোগ থাকবে, সর্বাসিদ্ধি যোগ, অমৃতসিদ্ধি যোগ এবং রবি যোগ। তবে সময়ের কাজ যদি সময়ের মধ্যে শেষ করেন তাহলে সেই কাজ থেকে যথেষ্ট ভালো পরিণাম মিলবে। এই দিন শুক্লপক্ষের জয়া একাদশী, অবশ্যই এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করবেন এবং সম্ভব হলে সারাদিন মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এবার বলবো বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার দিনটা কেমন যাবে। এই দিনও খুব ভালো যোগ থাকবে, সেটি হলো ত্রিপুষ্কর যোগ। এছাড়াও এদিন থাকবে প্রীতি যোগ ও আয়ুষ্মান নামক যোগ। কাজকর্মের দিক থেকে দিনটাও যথেষ্ট ভালো যাবে, পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট সুখকর হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও সেরকম সমস্যার কোনো কারণ নেই।
বিদ্যার্থীদের কাছেও দিনটা খুবই ভালো যাবে। হ্যাঁ, হয়তো এমন কোনো মানুষের থেকে এক্সপেক্ট করবেন যে তার থেকে প্রাপ্য সম্মান বা তার নজরে আসার, সেইটুকু হয়তো মিলবে না, তার জন্য মন হতাশ হতে পারে। তবে যে কাজকর্মের জন্য যেরূপ পরিকল্পনা করবেন অবশ্যই সেই কাজ অনুপাতে করার চেষ্টা করবেন। এই যে ত্রিপুষ্কর যোগ এদিন রয়েছে, এই যোগ আপনাদের তিন গুণ লাভ দিয়ে থাকবে। তবে দুপুরের পর থেকে পুনর্বসু নক্ষত্র লাগবে। এই নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্রের মধ্যেই পড়ে, তাই হিসেব অনুযায়ী যে কাজকর্মই করুন সেই দিক থেকেই সফলতা আসবে। মোটামুটি সমস্ত দিক আপনাদের পরিকল্পনা অনুযায়ী চলতে থাকবে। বিদ্যার্থীদের কাছেও দুটো দিনই ঠিকঠাকই যাবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।